তো দেখো তিনের অঙ্কগুলো কি বলেছে দেখো, তিনের ক নম্বর অঙ্ক কি বলেছে দেখো, দুই বাই সাত ও দুই বাই একুশের মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। দেখো আগে অঙ্কগুলো কি করেছিলে যে নিচে শুধু হরগুলো সমান করেছিলে, এবার বলছে এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট, তোমাকে সেটাও বার করতে হবে, ঠিক আছে। তাহলে অঙ্কগুলো কীভাবে করবো আমরা, চলো দেখা যাক। তো দেখো অঙ্কটা আমি লিখে নিয়েছি দুই বাই সাত আর দুই বাই একুশ, ঠিক আছে। সে একই নিয়ম, সাত আর একুশ সবসময় হরের কি করতে হবে, লসাগু করতে হবে, সাত আর একুশের লসাগু করতে হবে। তাহলে সাইডে লসাগু করি সাত আর একুশ, ঠিক আছে। এখন কি আমরা, এখন কিন্তু আমরা কি বার করবো, এই নিচের ভগ্নাংশগুলোকে আমরা সমান করব, নিচের হরগুলোকে আমরা সমান করব। কেন করব তোমাদেরকে আমি আমি সেটাও বোঝাবো, ঠিক আছে। আগে ভালো করে শোনো জিনিসটা। তাহলে সাত আর একুশে যদি লসাগু করি, সমান করার জন্য তোমরা আগে শিখেছো যে এই সাত মানে নিচের হরগুলো লসাগু করতে হয়, তাহলে সাত এককে সাত, সাত তিন একুশ, এটা লসাগু কত হচ্ছে, এটা লসাগু কত হচ্ছে একুশ, তাই তো। তার মানে আমাকে এই এইগুলোকে একুশ করতে হবে, এটা অলরেডি একুশ আছে, তাহলে এই সাতকে আমাকে শুধু একুশ করতে হবে, ঠিক আছে। তাহলে কী করব, দুই বাই সাত, এটা একুশ করতে গেলে কী করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে, তিন সাত একুশ দেখো হয়ে যাচ্ছে। যেহেতু নিচে তিন গুণ করলাম, আবার উপরে সে তিন গুণ করতে হবে, তবে এটা দুটো সমান থাকবে ভগ্নাংশ, দুই বাই সাত আর এই দুই ইন্টু তিন বাই সাত ইন্টু তিন, ঠিক আছে। আর এটা দুই বাই একুশ তো হয়েই গেল, ঠিক আছে। এবার দেখো তিন দুগুণে ছয় হয়ে গেল, আর তিন সাতে একুশ হলো এটা, আর এটা কি হলো দুই বাই একুশ, ঠিক আছে। এবার বলছে এই দুটোর মধ্যে কে বড়, তাহলে ভালো করে বোঝো, ছয় বাই একুশ এই ভগ্নাংশ, ভগ্নাংশের মানে কি, কোনো একটা জিনিসকে ধরো একটা চকলেট বা কিছু একটা ধরে নাও, সেইটাকে যদি আমি সমান একুশটা ভাগে ভাগ করি, সমান কিন্তু, ঠিক আছে, সমান যদি আমি একুশটা ভাগে ভাগ করি, ঠিক আছে, ধরো ভাগ করলাম একুশটা ভাগ, তার মধ্যে ছটা ভাগ হচ্ছে এই ভগ্নাংশটা মানে, ধরো সমান একটা চকলেট আছে, সমান একুশটা ভাগে ভাগ করলাম এবং সেই একুশটা ভাগের ছ পিস চকলেট আমি কাউকে দিলাম, তাহলে সেইটা আমি অঙ্কের ভাষায় লিখবো কী করে, যে সে ছয় বাই একুশটা চকলেট পেয়েছে। বোঝা গেছে কি বলতে চাইলাম? আর আরেকজন ধরো পেয়েছে একুশটা ভাগ করেছে সেই সমান ভাগই, তার মধ্যে দু পিস মাত্র এ পেয়েছে, তাহলে আমি অঙ্কের ভাষায় কী বলবো যে এ এই যে পেয়েছে চকলেটটা, এ দুই বাই একুশ অংশ চকলেট পেয়েছে। বোঝা গেছে জিনিসটা কী বললাম? তাহলে দেখো এটা একুশ ভাগের মধ্যে ছয় ভাগ চকলেট পেয়েছে, ছয় পিস, আর এটা একুশ ভাগের মধ্যে মাত্র দুই পিস চকলেট পেয়েছে, তাহলে কে বড়? তাহলে নিশ্চয়ই এটা বড়। তাই আমি কি বলতে পারি যে ছয় বাই একুশ আর দুই বাই একুশের মধ্যে এটা হচ্ছে বড়, ঠিক আছে। আমি এই সাইনটা দিচ্ছি, তাহলে এটা হয়ে গেল আমাদের উত্তর, ঠিক আছে। দেখো খ নম্বর কি বলেছে, এক বাই, এখানে দেখো তিনটে দিয়েছে, এক বাই চার, এক বাই আট ও এক বাই ষোলো, ঠিক আছে। এই তিনটাকে কি বলেছে, ছোট থেকে বড় সাজাই, ঠিক আছে। সেই একই আমরা জিনিস বার করবো। তাহলে আমি অঙ্কটা লিখে নিয়েছি, এক বাই চার, এক বাই আট আর এক বাই ষোলো, এই তিনটে সেই আবার ঘুরে ফিরে লসাগু করতে হবে। তাহলে লসাগু আমি আর করছি না, লসাগু হবে ষোলো, ঠিক আছে, লসাগু হচ্ছে ষোলো, লসাগু তোমরা করে নিও। তাহলে দেখো এক বাই চার, এই নিচেটাকে ষোলো করতে হলে কী করতে হবে, চার দ্বিগুণ করতে হবে, তাহলে চার চারে ষোলো হয়ে গেল, বোঝা গেছে। যেহেতু নিচে গুণ করলাম চার দিয়ে, ওপরেও চার দ্বিগুণ করতে হবে, তবে ভগ্নাংশটা সমান থাকবে, এটা ব্যালেন্স থাকবে। বেশ, এটা এক বাই আট আছে, আট দুগুণে ষোলো হবে, তাহলে দুই দ্বিগুণ করলাম, নিচে গুণ দুই, ওপরেও দুই দ্বিগুণ হয়ে গেছে। আর এটা তো অলরেডি ষোলো আছে, তাহলে এক বাই ষোলো লিখে দিলাম, হয়েছে। এবার দেখো তাহলে এটা কত হয়ে গেল, চার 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 এটা ষোলো, ঠিক আছে, এটা দুই বাই এটা ষোলো, আর এটা এক বাই ষোলো। তাহলে বোঝা যাচ্ছে কে বড়, এটা ষোলো ভাগের মধ্যে চার ভাগ পেয়েছে, ষোলো ভাগের মধ্যে দুই ভাগ, ষোলো ভাগের মধ্যে এক ভাগ। তাহলে কী হবে, সবচেয়ে ছোট এটা, তারপরে এটা, তারপরে এটা, বোঝা গেছে? এটা হচ্ছে উত্তর। আমি আর করছি না, এইভাবে এভাবে করছি না, ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো দেখো গ নম্বর অঙ্ক কী বলেছে, তিন বাই পাঁচ আর চার বাই পঁচিশ, ঠিক আছে। পাঁচ আর পঁচিশের লসাগু কত হবে, পঁচিশ, আমি আর করছি না, পঁচিশ, ঠিক আছে। এটা লিখলাম তিন বাই পাঁচ, পঁচিশ করতে হলে কী করতে হবে, পাঁচ দ্বিগুণ করতে হবে, নিচে পাঁচ দ্বিগুণ, ওপরে পাঁচ দ্বিগুণ হয়েছে। এটা চার বাই পঁচিশ অলরেডি আছে, ঠিক আছে। তাহলে এটা কত হলো, পনেরো বাই পঁচিশ, এটা চার বাই পঁচিশ অলরেডি আছে। তাহলে এই দুটোর মধ্যে কে বড়, এ বড়, এ ছোট, তাই তো? কী বলেছে, ছোট থেকে বড়, ছোট কোনটি বড় কোনটি, তাহলে এটা ছোট এটা বড়, বোঝা গেছে। ঘ নম্বর অঙ্ক দেখো কী বলেছে, এক বাই তিন, এক বাই নয় আর এক বাই সাতাশ। তার আগে তোমাদের একটা কথা বলে দিই যে যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে তোমাদের শেয়ার করে দিও যদি তোমাদের উপকার মনে হয় যে হ্যাঁ তোমরা ঠিকমতো বুঝতে পারছো, ঠিক আছে। আর তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যে এই জায়গায় হয়তো বুঝতে পারিনি সেটাও জানিও যে এখানে বুঝতে পারিনি, এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো দেখো তিন নয় সাতাশ, লসাগু সেই আমি আর করছি না, লসাগু সেই সাতাশ হবে, বোঝা গেছে। তাহলে কি করব, এক বাই তিন, সাতাশ করতে হলে কি করব, নয় দ্বিগুণ করবো, তিন নয় সাতাশ, ওপরও নয় দ্বিগুণ, ঠিক আছে। এটা এক বাই নয় আছে, নয় তিনে সাতাশ, ওপরও তিন দ্বিগুণ, আর এটা এক বাই সাতাশ অলরেডি আছে, হয়েছে। তাহলে কত হচ্ছে এখানে, নয় বাই তিন নয় সাতাশ, এটা তিন বাই তিন নয় সাতাশ, এটা এক বাই সাতাশ, বোঝা গেছে। তাহলে কি বলেছে, কে ছোট আর কে বড়, তাহলে এটা ছোট, এটা তারপরে তারপরে এটা, বোঝা গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো লাস্টে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইলো, তিন বাই চার ও পাঁচ বাই আটের মধ্যে কে ছোট এবং কে বড়, ঠিক আছে। এতক্ষণ ধরে যা শেখালাম সেই সেই হিসাবে আমি একটা অঙ্ক দিয়েছি, খুবই একটা সহজ অঙ্ক। তোমরা এটার উত্তর বার করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। এবং আজকের ক্লাসটা তোমার কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানিও, ঠিক আছে। তো চলো, thank you.